সবাইকে নমস্কার এবং আদাব। পদার্থবিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলনের এমসিকিউ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের প্রথম টাইপ হইতেছে আলোর প্রকৃতি নিয়ে। তো শুরু করি আমাদের প্রথম এমসিকিউ দিয়ে। কি বলছে দেখো, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? আচ্ছা, আমরা এই যে এমসিকিউগুলো সলভ করার আগে তোমাদের বইয়ের একটা চিত্র দেওয়া আছে, সেটা একটু দেখে নিই। দেখো তোমাদের সবার বইয়ে এই যে এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হইতেছে তরঙ্গ দৈর্ঘ্যের মানে ক্রমটা আর কি, ঠিক আছে? সবচেয়ে কার বেশি তরঙ্গ দৈর্ঘ্য, সবচেয়ে কম কার, এটা এখান থেকে আমরা বুঝতে পারবো। তো দেখো এখানে সবচেয়ে বেশি কার ভাই, সবচেয়ে বেশি হইতেছে যে রেডিও ওয়েভ, এরপরে কে, এরপরে হচ্ছে মাইক্রোওয়েভ, এরপরে কে ইনফ্রারেড বা আইআর, ঠিক আছে? এরপরে কে দৃশ্যমান আলো বা ভিজিবল রে, এরপরে কে ভাইয়া আলট্রাভায়োলেট বা ইউভি রে, এরপরে এক্স রে, এরপরে হইতেছে গামা রে। তো এখান থেকে আমাকে এই ক্রমটা মনে রাখতে হবে, আর আরেকটু কষ্ট করে হলেও আমাকে এই ডাটাগুলো একটু মনে রাখতে হবে। এই যে দেখো রেডিও ওয়েভ 10 to the power 6 থেকে 10 to the power -2, R microwave হইতেছে তোমার 10 to the power -2, এরপরে ইনফ্রারেড হইতেছে 10 to the power -2 থেকে 10 to the power -6, এরপরে ভিজিবল রে হইতেছে 10 to the power -6, ultraviolet হইতেছে তোমার 10 to the power -6 থেকে 10 to the power -10, ঠিক আছে? এক্স রে হইতেছে 10 to the power -10, gamma ray হইতেছে 10 to the power -14। তো এগুলো কিন্তু আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এতটুকু তো আমি বললাম। এখন আমরা আরেকটু জিনিস মনে রাখতে হবে। কি জিনিস? দেখো এই যে দৃশ্যমান আলো, এই যে দৃশ্যমান আলোর মধ্যে ভাইয়া আমার কি কি রং আছে, এই যে আমরা যে একটা শর্টকাট কিন্তু আমাদের আছে, কি শর্টকাট? সেটা হইতেছে বেনি আসহ কলা। সেটা কি? সেটা হইতেছে বেনি আসহ কলা, তাই না? বে দিয়ে কি ভাইয়া? বে দিয়ে হইতেছে বেগুনি, নি দিয়ে কি? নি দিয়ে হইতেছে নীল, আ দিয়ে কি? আ দিয়ে হইতেছে আসমানি, স দিয়ে কি? সবুজ, হ দিয়ে কি? হলুদ, ক দিয়ে কি? কমলা, আর লা দিয়ে কি? লাল। তো কি বললাম, এই যে দৃশ্যমান আলোর মধ্যে এই সাতটা কালার কিন্তু আছে। কি কি ভাইয়া? এটা হইতেছে বেগুনি, বেনি আসহ কলা, বে দিয়ে বেগুনি, নি দিয়ে নীল, আ দিয়ে আসমানি, স দিয়ে সবুজ, হ দিয়ে হলুদ, ক দিয়ে কমলা, আর শেষে লা দিয়ে কি? লাল। তো এখন এটা কেন বললাম? এখন এটা হইতেছে এই যে দৃশ্যমান আলোর মধ্যে, এই যে সাতটা আলোর মধ্যে কার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য বেশি হইতেছে এই যে লাল, লাল এটার কি ভাইয়া সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, এটাকে বলি ল্যামডা বেশি, ঠিক আছে? সবচেয়ে তরঙ্গ বেশি কার? এটা হচ্ছে লাল। আর সবচেয়ে কম কার? এই সাতটা কালারের মধ্যে এই যে এই পাশে যেটা আছে এটা হইতেছে ল্যামডা, মানে কি তরঙ্গ দৈর্ঘ্য, এটা কি মিনিমাম বা সর্বনিম্ন, ঠিক আছে? সর্বোচ্চ কার? সর্বোচ্চ হইতেছে লাল, আর সর্বনিম্ন কার? এই যে বেগুনি, ঠিক আছে? তাহলে আমাদের যে তরঙ্গ দৈর্ঘ্যের ক্রমটা কীরকম হবে? তরঙ্গ দৈর্ঘ্যের ক্রমটা হবে এইরকম, ঠিক আছে? মানে কি সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হইতেছে লাল, আর সবচেয়ে কম কার? বেগুনি। বেগুনি চাইতে বেশি নীল, নীলের চাইতে বেশি আসমানি, আসমানি চাইতে বেশি সবুজ, সবুজের চাইতে বেশি হলুদ, হলুদের চাইতে বেশি কোনটা? কমলা, কমলার চাইতে বেশি কোনটা? লাল, ঠিক আছে? তো আমাকে এটা একটু মনে রাখতে হবে আর এটা একটু মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে অনেক অনেক প্রশ্ন আসে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা প্রশ্নে যাই। এখন দেখো আমরা সবগুলোই পারবো। এখন তো কি বলছে, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? নিচের কোনটার তরঙ্গ দৈর্ঘ্য বেশি? তাহলে বলো তো সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হইতেছে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ। এরপরে কে ভাইয়া? এরপরে হইতেছে রেডিও ওয়েভ, সরি সবার একটু ভুল হয়ে গেছে, সবচেয়ে বেশি হইতেছে রেডিও ওয়েভের, রেডিও ওয়েভ। এরপরে কে? এরপরে হইতেছে মাইক্রোওয়েভ। এরপরে কে ভাইয়া? ইনফ্রারেড বা আইআর। এরপরে কে? ভিজিবল রে বা দৃশ্যমান আলো। এরপরে কে? এরপর ইউভি রে বা অতিবেগুনি রশ্মি। এরপরে কে? এরপরে হইতেছে তোমার এক্স রে। এরপরে কে? সবচেয়ে কম কোনটা? সবচেয়ে কম হইতেছে গামা রে। তাহলে সবচেয়ে বেশি কোনটা? রেডিও ওয়েভ, এরপরে মাইক্রোওয়েভ, এরপরে আইআর রে বা ইনফ্রারেড, এরপরে ভিজিবল রে বা দৃশ্যমান রশ্মি, এরপর ইউভি রে বা আলট্রাভায়োলেট, এরপর এক্স রে, এরপরে গামা রে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? দেখো কি অপশনে কি কি আছে? ইনফ্রারেড মানে কি আইআর, অতিবেগুনি মানে কি ইউআর, আলট্রাভায়োলেট, সরি ইউআর না ইউভি, আলট্রাভায়োলেট। আর লাল বেগুনি, এই যে লাল বেগুনি এগুলো কিসের মধ্যে পড়ে? এগুলো কিসের মধ্যে পড়ে? এগুলো পড়ে হইতেছে তোমার ভিজিবল রের মধ্যে পড়ে, দৃশ্যমান আলোর মধ্যে পড়ে। তাহলে তুমি বলো আইআর আর অতিবেগুনি, এই যে আইআর আর এই যে তোমার ভিজিবল রে আর হইতেছে অতিবেগুনি, এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি কার? অবশ্যই আইআর বা ইনফ্রারেড। তাহলে আনসার কোনটা হবে ভাইয়া? ক নম্বরটা হবে আনসার, ইনফ্রারেড, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন কি বলছে দেখো, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমা কোনটি? দেখো কতবার বোর্ডে আসছে। দেখো এই যে আমাদের এই যে ছবিতে দেখো কি দিছে, দেখো এই যে দৃশ্যমান আলো, তাই না? এই দৃশ্যমান আলো, এটার মধ্যে কি কি আছে? বেনি আসো কলা আছে। দেখো এটার তরঙ্গ দৈর্ঘ্য দেখো, এই যে তরঙ্গ দৈর্ঘ্য 400 থেকে, এই যে 400 থেকে কতটুকু পর্যন্ত? এই যে 700 পর্যন্ত।
400 থেকে কতটুকু পর্যন্ত? 700 পর্যন্ত। 400 ন্যানোমিটার থেকে, এই ন্যানোমিটার, 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত হইতেছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে দেখো 400 থেকে 700 কোথায় আছে? 400 থেকে 500, 600 থেকে 700, খতে কত বলছে? 500 থেকে 700, ঘতে বলছে 400 থেকে 700। তাহলে আনসার কোনটা হবে? 400 থেকে 700 ন্যানোমিটার। আচ্ছা, পরবর্তী প্রশ্নে কি বলছে দেখো, কাচে কি পরিমাণ আলো প্রতিসরিত হয়? কাচে কি পরিমাণ আলো প্রতিসরিত হয়? আচ্ছা দেখো, এই যে কাচে, এটা কাচে যখন আলোটা যখন যায় তখন কি হয় ভাইয়া? তখন হইতেছে 4 থেকে 5% আলো কি হয়? আলো হইতেছে প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়, ঠিক আছে। আর বাকি যে তোমার যে থাকে 96 থেকে 95% এগুলো কি হয়? প্রতিসরিত হয়। এরকম একটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে 4 থেকে 5% হইতেছে প্রতিফলিত হয়, আর 96 থেকে 95% হইতেছে প্রতিসরিত হয়। তাহলে কাছে কি পরিমাণ আলো প্রতিসরিত হয়? 96%। এখন যদি প্রশ্ন করতো কি পরিমাণ আলো প্রতিফলিত হয়, তাহলে কত হতো? তাহলে হয়তো 4 থেকে 5%, ঠিক আছে। আচ্ছা, এখন পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? এই যে চিত্র যাও, এই যে মাইক্রোওয়েভ কোথায় আছে দেখো, এই যে মাইক্রোওয়েভ কত ভাইয়া? 10 to the power -2, 10 to the power -2, ঠিক আছে। এর জন্য বললাম এগুলো একটু মনে রাখতে হবে, কারণ এগুলা পরীক্ষায় কিন্তু চলে আসছে। 10 to the power -2, answer হবে খ নম্বরটা। পরবর্তী প্রশ্ন যে কী বলছে দেখো, রিমোট কন্ট্রোল থেকে কোন ধরনের আলো বের হয়? এই যে টিভির যে রিমোট কন্ট্রোল, এখান থেকে কোন ধরনের আলো বের হয়? এখান থেকে বের হইতেছে আইআর, আইআর রে বের হয়, ঠিক আছে। আইআর রে মানে কি? ইনফ্রারেড, এই যে ইনফ্রারেড। এরপরে দেখো তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে কোন আলো বের হয়? দেখো এই যে তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে ভাইয়া তেজস্ক্রিয় রশ্মি বের হবে। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে কি বের হবে? তেজস্ক্রিয় রশ্মি বের হবে, তাই না? তেজস্ক্রিয় রে বা রশ্মি বের হবে। এখন তেজস্ক্রিয় রশ্মি কি কোনগুলা? তোমার এই যে আলফা রে, এরপরে এই যে বিটা রে, আরেকটা কি আছে? গামা রে। দেখো কোনটা আছে? X ray, ultraviolet, infra ray, gamma ray. তো কোনটা হবে? গামা রে হবে। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে তেজস্ক্রিয় রশ্মি বের হবে। আচ্ছা, তো এখানে আমাদের নতুন একটা টাইপ, আমাদের টাইপে এখন কি, এখন হইতেছে আলোর প্রতিফলন, খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ, তাই না? তো শুরু করি। দেখো কি বলছে, দেখো এক টুকরো সাধারণ কাচে প্রতিফলিত হয়। দেখো আমি কি বলছিলাম, একটা কাচের মধ্যে কতটুকু আলো প্রতিফলিত হয়, 4 থেকে 5%, 4 থেকে 5% আলো প্রতিফলিত হয়। দেখো কতবার বোর্ডে আসছে, অনেকবার আসছে, ঠিক আছে। এরপর দেখো কি বলছে, প্রধান অক্ষ ও ফোকাস তলের সাথে কত কোণ উৎপন্ন করে, প্রধান অক্ষ ও ফোকাস তলের সাথে কত কোণ উৎপন্ন করে। দেখো দেখো এই যে এটা, এখানে একটা মনে করো অবতল দর্পণ আছে, যদিও সুন্দর হয় নাই, জাস্ট বুঝলে হইল, ঠিক আছে। তো এই যে এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় প্রধান অক্ষ, এটাকে বলা হয় প্রধান অক্ষ, ঠিক আছে। তো এখানে মনে করো আমার কি আছে, এখানে আমার ফোকাস বিন্দু আছে, আবার এখানে কি আছে, এখানে আছে হইতেছে তোমার বক্রতার কেন্দ্র, সি দিয়ে প্রকাশ করলাম বক্রতার কেন্দ্র, ঠিক আছে। তো এই যে প্রধান অক্ষ আর এখানে কি আছে ফোকাস তল, আমি যদি একটা যদি ফোকাস তল চিন্তা করি, ঠিক আছে, তো এটার যে মধ্যবর্তী কোণ কত হবে, দেখো ফোকাস তল যদি চিন্তা করি, মনে করো সেমভাবে এদিকেও কি আছে আমার ফোকাস বিন্দু আছে, আবার এদিকে কি আছে আমার বক্রতা কেন্দ্র আছে। তো সেমভাবে আমি যদি চিন্তা করি জাস্ট বোঝার জন্য, দেখো এই যেটা, এটা কি আমার ফোকাস তল না? তো এই যে ফোকাস তল, একটা সেকেন্ড একটু লিখে দেই, এই যে ফোকাস তল আর এই যে তোমার যে লালটা কি প্রধান অক্ষ, এই ফোকাস তল আর প্রধান অক্ষের মধ্যবর্তী কোণ কত ভাইয়া 90 ডিগ্রি, মধ্যবর্তী কোণ কত 90 ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আনসার কত হবে, আনসার হবে গ নম্বরটা। পরবর্তী প্রশ্ন যাই, কি বলছে দেখো, সাদা তলে সব রঙের আলোয় কি হয়, সাদা তলে সব রঙের আলোয় প্রতিফলিত হয়। দেখো এই যে আমরা যে একটা ফুলের মধ্যে, এই যে মনে করো এই হইতেছে একটা ফুল, ঠিক আছে, এই ফুলের মধ্যে মনে করো এই যে তোমার এখানে একটা লাল ফুল আছে, একটা লাল ফুল আছে, এরপরে মনে করো এই একটা তোমার এখানে সবুজ ফুল আছে, ঠিক আছে, আবার মনে করো এখানে তোমার একটা কি আছে, এই যে বেগুনি একটা ফুল আছে, ঠিক আছে। তো এটার উপর যখন কি হবে, সাদা আলো যখন পড়বে, সাদা আলো যখন পড়বে তখন কি হয়, এই তখন আমরা এটা প্রতিফলিত হয়ে কি করে, সে হলুদ আলো এখান থেকে প্রতিফলিত হয়, বাকি আলোগুলো সে শোষণ করে। এই যেখানে বেগুনির উপর যখন পড়বে বেগুনি আলোটা কি হয়, প্রতিফলিত হয়, বাকি আলোগুলো শোষণ হয়। সবুজ আলোর উপর যখন পড়বে সবুজ আলোটা প্রতিফলিত হয়, বাকিগুলা কি হয়, প্রতিসরিত হয়। লাল আলোর উপর কি হবে, যখন পড়বে লাল আলোটা কি হবে, প্রতিফলিত হবে, বাকিগুলা কি হবে, শোষণ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন মনে করো এখানে সাদা আলো না পড়ে, আমি গাছটাকে আবার এখানে গাছ আঁকি, এই যে গাছটা দিলাম, এই গাছটা বললাম যে এই যেখানে হইতেছে একটা ফুল আছে, লাল ফুল, আবার সেমভাবে এখানে একটা ফুল আছে, সেটা হইতেছে সবুজ ফুল। এখন আমি এটার উপর কি করলাম, এখন আমি এখানে এখন সাদা আলো না দিয়ে আমি কি করলাম, একটা লাল আলো দিলাম। কি আলো দিলাম, লাল আলো দিলাম। তাহলে দেখো এই যে লাল আলো, এই যে লাল আলোটা যখন এই যে লাল ফুলের উপর পড়বে না, তখন কি হবে, তখন লালটাই প্রতিফলিত হবে। কিন্তু এই যে লাল আলোটা যখন সবুজ আলোর উপর যখন প্রতিফলিত হবে, ও সবুজ আলোর উপর যখন পড়বে, তখন কিন্তু সবুজ দেখাবে না, তখন তাকে কি দেখাবে, কালোই দেখাবে। তখন তাকে কি দেখাবে, তখন তাকে কালোই দেখাবে, ঠিক আছে। বা এই যে হলুদের উপর পড়লো, তখন কি হবে, এই হলুদটা কি দেখাবে, কালো দেখাবে। এটা একটু মনে রাখতে হবে। তোমাদের বইয়ে কিন্তু একটা চিত্র দেওয়া আছে, ফুল দিয়ে মনে হয় কি একটা চিত্র দেওয়া আছে, একটু ব্যাখ্যাটা পড়ে ফেলবা, ঠিক আছে। তো দেখো কি বললাম, সাদা তলে সব রঙের আলো কি হয়, প্রতিফলিত হয়। পরবর্তী প্রশ্নে কি বলছে, লাল আলোতে লাল গোলাপ ফুল কোন বর্ণের দেখায়? লাল আলোতে লাল বর্ণের গোলাপ ফুল কোন বর্ণের দেখায়? লাল বর্ণের দেখাবে। লাল আলোতে আর অন্য যে রঙের যে ফুল যদি থাকে সেগুলাকে কি দেখাবে? সেগুলাকে তখন কালো দেখাবে। সেগুলাকে তখন কি দেখাবে? কালো দেখাবে। আচ্ছা, তো পরবর্তী প্রশ্নে যাই। আলোর প্রতিফলনের সূত্র কয়টি? আলোর প্রতিফলনের সূত্র কয়টা? আলোর প্রতিফলনের সূত্র হইতেছে দুইটা। আলোর প্রতিফলনের সূত্র কয়টা? প্রতিফলনের সূত্র হইতেছে দুইটা। একটা সূত্র কি ভাইয়া? দেখো, এরপরে একটা সেকেন্ড, এই দেখো, তাইলে এটা কি? এটা হইতেছে আমার, এটাকে আমি কি বলবো? এটাকে আমি বলবো প্রতিফলক, তাই না?
প্রতিফলক। এখন দেখো এই যে এটার উপর যখন আলোটা যখন পড়বে, এই যে এটার উপর যখন আলোটা যখন পড়বে, এই যে আলোটা পড়বে তখন কি হবে, এখানে বাধা পেয়ে সে এদিকে ফিরে যাবে, সে বাধা পেয়ে কি হবে, এদিকে ফিরে যাবে, তাই না? এই হইতেছে তোমার দর্পণ, আমি একটু এঁকে দিই। আচ্ছা তাহলে দেখো এই যে আলোটা এখানে কি হইলো ভাইয়া, এই আলোটা হইতেছে এখানে, এটা হইতেছে তোমার আপতিত রশ্মি, ঠিক আছে? আলোটা পড়ছে আপতিত রশ্মি, আর এখানে যে তোমার যে কোণটা যে সৃষ্টি হইলো সেটাকে আমরা বলি আই বা আপতন কোণ, তাই না? আর এই যে কোণটা এখানে সৃষ্টি হলো সেটাকে আমরা বলি আর বা কি প্রতিফলন কোণ, আর এটাকে বলি আমরা প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। তাহলে দেখো এই যে আলোর যে প্রতিফলনের প্রথম সূত্র কি, প্রথম সূত্র হইতেছে এই যে আপতিত রশ্মি, এই যে আপতিত রশ্মি আর এই যে প্রতিফলিত রশ্মি, আর আচ্ছা আর এই যে হলুদ যে অংশ এটাকে বলা হয়, এটা কি, এটা হইতেছে তোমার অভিলম্ব, ঠিক আছে? তো আমি কি বললাম দেখো, আলোর প্রতিফলনের প্রথম শর্ত কি, আপতিত রশ্মি আর অভিলম্ব আর প্রতিফলিত রশ্মি তারা কি হবে, একই সমতলে থাকবে, একই সমতলে থাকবে। এটা হইতেছে প্রথম সূত্র। আর দুই নম্বর সূত্র কি ভাইয়া, দুই নম্বর সূত্র হইতেছে এই যে আই মানে কি আপতন কোণ, আর মানে কি প্রতিফলন কোণ। তো দুই নম্বর সূত্রটা কি, এটা হইতেছে আপতন কোণ ও প্রতিফলন কোণ দুইটা কি হবে, সমান হবে, অর্থাৎ I is equal to R হবে, আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান হবে। তাহলে আলোর প্রতিফলনের প্রথম সূত্র কি, আপতিত রশ্মি, অভিলম্ব, প্রতিফলিত রশ্মি, এরা একই সমতলে থাকবে। আর দুই নম্বর সূত্র কি, আপতন কোণ আর প্রতিফলন কোণ দুইটা কি হবে, সর্বদা সমান হবে। তাহলে আলোর প্রতিফলনের কয়টা সূত্র, দুইটা সূত্র, তোমাদের ব্যাখ্যা সহ বলে দিলাম। এরপর প্রশ্ন কি বলছে দেখো, উপরের চিত্রে I, I মানে কি ভাইয়া, আই মানে হচ্ছে আপতন কোণ, যেটা দেখাইছি তোমাদের এখন, আপতন কোণ, আর মানে কি প্রতিফলন কোণ। তাহলে দেখো আপতন কোণ সমান প্রতিফলন কোণ হলে কোন ঘটনা নির্দেশ করে, আপতন কোণ সমান প্রতিফলন কোণ, এটা কখন সত্য, যখন প্রতিফলন হবে তখন সত্য। তাহলে আনসার কোনটা হবে, গ নম্বরটা হবে।
পরের প্রশ্ন দেখো কি বলছে, একটি সমতল দর্পণে প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? তাহলে দেখো কি হয়েছে, এই হইতেছে আমার প্রতিফলক পৃষ্ঠ, এই হইতেছে প্রতিফলক পৃষ্ঠ, আর এই হইতেছে আমার অবিলম্ব, এই হইতেছে কি, এটা হইতেছে অবিলম্ব। তো এখন কি হইছে, এখন প্রতিফলক পৃষ্ঠের সাথে সমতল দর্পণের প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে আলোক রশ্মি আপতিত হয়েছে, 60 ডিগ্রি কোণে আলোক রশ্মি আপতিত হয়েছে, তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? তাহলে দেখো জাস্ট বোঝার জন্য আঁকলাম, ঠিক আছে। তো এখন দেখো এই যে প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে, 60 ডিগ্রি কোণে আলোটা কি হয়েছে, আপতিত হয়েছে। তাইলে আমাকে এই যে প্রতিফলন কোণের মান বের করার জন্য বলছে, আর এর মান বের করার জন্য বলছে, প্রতিফলন কোণের মান বের করার জন্য বলছে। তাহলে দেখো ভাইয়া এই যে জিনিসটা দেখো একটু, এতটুকু আমি কি বলতে পারি, এই যে তীর চিহ্নটা দেখো, এই যে লাল আর এই যে এটা, এটা কি, এই পুরোটা কি 90 ডিগ্রি না? এই পুরোটা কোণ কি 90 ডিগ্রি। তাহলে এতটুকু 60 ডিগ্রি হইলে এটা কতটুকু হবে, 60-এর সাথে 30 যোগ করলে 90 হয়, তাহলে এতটুকু হবে 30 ডিগ্রি। এখন আলোর প্রতিফলনের জন্য কি হবে, আমার I is equal to R, আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে প্রতিফলন কোণ কত হবে, এটার সমান, এটা হবে কি 30 ডিগ্রি। বোঝা গেল? তাহলে দেখো একটি সমতল দর্পণে প্রতিফলক পৃষ্ঠের সাথে 60 ডিগ্রি কোণে আপতিত রশ্মি হলে প্রতিফলন কোণের মান কত হবে, এই যে 30 ডিগ্রি, বেগুনিটা 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আনসার কোনটা হবে, আনসার হবে গহ নম্বরটা 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, এই এখানে কি হয়েছে, আপতিত হয়েছে, প্রতিফলিত হইল। তাহলে তুমি একটা বলো তো ভাইয়া, এখানে আপতন কোণ কত হবে, আপতন কোণ কত হবে, এই পুরোটা হইতেছে 90 ডিগ্রি, এতটুকু হইতেছে 30 ডিগ্রি, তাহলে এতটুকু কত হবে, এতটুকু হবে 60 ডিগ্রি। এটা হইতেছে আপতন কোণ, তাহলে প্রতিফলন কোণ কত হবে, এটা হবে তোমার 60 ডিগ্রি, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, আলোর প্রতিফলনের জন্য থিটার মান কত, এই থিটার মান কত 60 ডিগ্রি, থিটার মান কত 60 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে যাই। এখন দেখো কি বলছে, একটা চিত্র দেওয়া আছে, এখানে কি বলছে, উদ্দীপকে প্রতিফলন কোণের মান কত। তো দেখো এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। আচ্ছা আমি তোমাদের এটা নিচে দেখাই, এই হইতেছে তোমার প্রতিফলক পৃষ্ঠ, তাই না, আর এই হইতেছে আমার অবিলম্ব, এটা হইতেছে আমার অবিলম্ব। তো এখানে কি বলছে, এই যে আপতিত হইছে এটা, এটা হচ্ছে আমার আপতিত রশ্মি, এটা হইতেছে প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, তাই না? এখন আমার মান কত দেওয়া আছে? এই যে পুরো কোণটা, এই যে পুরো কোণটা, এটা কতটুকু বলছে? এটা বলছে হইতেছে 180 ডিগ্রি, 120 ডিগ্রি, 120 ডিগ্রি এটা বলা আছে, তাই না? তাহলে দেখো আমি কি বলছিলাম ভাইয়া, আমি বলছিলাম হইতেছে এটা হইতেছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ, এই দুইটা সমান হবে, তাই না? তাহলে এতটুকু কত হবে? এতটুকু হবে হইতেছে তোমার 60 ডিগ্রি, আবার এতটুকু হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে আপতন কোণ 60 ডিগ্রি, প্রতিফলন কোণ কত হবে? 60 ডিগ্রি হবে। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে ক নম্বরটা, আনসার হবে ক নম্বরটা। পরবর্তী প্রশ্নে যাই, চিত্রে থিটা এর মান কত? এই যে চিত্রটা আমরা এখানে আঁকার চেষ্টা করি, এখানে এই যে আমি প্রতিফলক দিয়ে দিলাম একটা, আর এই হইতেছে অবিলম্ব। তো এখানে আমরা দিই আপতিত রশ্মি দিই, এই হইতেছে আপতিত রশ্মি আর এই হইতেছে প্রতিফলিত রশ্মি। এখানে কি বলছে? বলছে যে আমাকে এই যে এই কোণটা হইতেছে 35 ডিগ্রি, এটা মানে কি ভাইয়া? আপতন কোণ না? তাহলে এটা কোনটা হবে? এটা প্রতিফলন কোণ কত হবে? এটাও কি হবে? 35 ডিগ্রি, ওই সূত্র অনুযায়ী, প্রতিফলনের সূত্র অনুযায়ী। তাহলে থিটার মান বের করতে হবে আমাকে। থিটা কোনটা বলছে? থিটা বলছে হইতেছে এই যেটা, এটা হইতেছে থিটা, আমাকে এই মানটা বের করতে হবে। তাহলে দেখো এই যে পুরোটা, এই পুরোটা কত? এই পুরোটা হইতেছে 90 ডিগ্রি। 90 থেকে 35 গেলে কত হয়? 55 ডিগ্রি। তাহলে থিটার মান কত হবে? থিটার মান হবে 55 ডিগ্রি। তাহলে আনসারটা বসাই দিই 55 ডিগ্রি। এখন দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, সম্পূর্ণ ঘর আলোকিত হয় কোনটির কারণে? সম্পূর্ণ ঘর আলোকিত হয় কোনটির কারণে? দেখো আমার তোমাদের বইয়ের মনে প্রথম দিকে মনে একটা দেওয়া আছে এবং একটা চিত্র দেওয়া আছে। এই যে প্রতিফলকে, এটা কি? এটা হচ্ছে একটা মসৃণ প্রতিফলক। এটা কি? এটা হচ্ছে একটা মসৃণ প্রতিফলক, ঠিক আছে? তো এই যে মসৃণ প্রতিফলকে যখন আলোগুলো যখন পড়বে, এই যে আলোগুলো যখন পড়বে মানে এরকম যায় আর কি, তারা নির্দিষ্টভাবে যাবে, এটা ঠিক আছে? তো কিন্তু এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন, ঠিক আছে? এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন।
এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, ঠিক আছে। এখন আরেকটা আছে ব্যাপ্ত প্রতিফলন। এটা মানে কি? এটা মানে হইতেছে অমসৃণ তল। এখন তলটা কি হবে? তলটা হবে এখন অমসৃণ, মানে কি এই যেটা অমসৃণ তল, ঠিক আছে। এখন এখানে যখন আলোগুলো যখন পড়বে, একটা যাবে মনে করো এইভাবে যাবে, একটা প্রতিফলিত একটা আলো এদিকে যাবে, আরেকটা মনে করো এদিকে পড়ছে, ঠিক আছে। এই যেটা এটা যাবে মনে করো এদিকে গেল, এদিকে গেছে, আরেকটা মনে করো এই বরাবর পড়ছে। এটাকে কোন কালার দেওয়া যায়? সবুজ কালি দিয়ে। তো এটা মনে করো আবার এই বরাবর গেল। দেখো এটা কিন্তু কোনো মানে ঠিক মতো কিন্তু যাইতেছে না। তো এই যে আমাদের যে সম্পূর্ণ ঘর আলোকিত হয় কোনটির কারণে? এই যে ব্যাপ্ত প্রতিফলনের কারণে। সম্পূর্ণ ঘর আলোকিত হয় কোনটির কারণে? এই যে ব্যাপ্ত প্রতিফলনের কারণে, ঠিক আছে। এটা মসৃণ তল, এটা অমসৃণ তলে, ঠিক আছে, এটা বুঝতে পারতেছো। তাহলে সম্পূর্ণ ঘর আলোকিত হয় কোনটির কারণে? এটা হইতেছে ব্যাপ্ত প্রতিফলনের কারণে, ব্যাপ্ত প্রতিফলনের কারণে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাই, কি বলছে দেখো, অবিলম্ব ও প্রতিফলকের মধ্যবর্তী কোণ কত? অবিলম্ব ও প্রতিফলকের মধ্যবর্তী কোণ কত? এই হইতেছে প্রতিফলক আর এই হইতেছে অবিলম্ব, ঠিক আছে। এটা কি? এটা হইতেছে তোমার প্রতিফলক, আর এটা কি ভাইয়া? এটা হইতেছে অবিলম্ব। এটার মধ্যবর্তী কোণ কত? এটার মধ্যবর্তী কোণ হইতেছে 90 ডিগ্রি। তাহলে মধ্যবর্তী কোণ কত হবে? কোণ হবে 90 ডিগ্রি। আনসার হবে গ নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পরবর্তী প্রশ্নে যাই। এই যেখানে চিত্রে অঙ্কিত রশ্মির নাম কি? দেখো এই যে চিত্রটা দেখো একটু, এটা কি? এটা হচ্ছে অবিলম্ব। দেখো আলোটা কি হয়েছে ভাইয়া? আলোটা কিন্তু এদিকে এসে পড়ছে, তাই না? এদিকে এসে পড়ে কোন দিকে যাবে? যাবে হইতেছে এই বরাবর, তাই না? তাইলে এই যে এটাকে আমি কি বলবো? এটাকে আমি বলবো প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। আর এই যে আলোটা যে আসছে, এটাকে আমি কি বলবো? এটাকে আমি বলবো আপতিত রশ্মি, আপতিত রশ্মি। লেখাটা একটু মোটা হয়ে গেছে, তাই না? আপতিত রশ্মি। তাহলে দেখো চিত্রে অঙ্কিত রশ্মিটির নাম কোনটা হবে? এটা হবে আপতিত রশ্মি। এটা হবে কি? এটা হবে আপতিত রশ্মি, কারণ আলোটা আসছে। আর এই যে মাঝের যেটা, এটার নাম কি? এটার নাম হচ্ছে অবিলম্ব, পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো। আচ্ছা, চিত্রে কিরূপ প্রতিফলন দেখানো হয়েছে? দেখো আমি যে একটু আগে যে তোমাদের যে দেখাইলাম, এই যে তোমাদের নিয়মিত আলোতে আলোগুলো এদিকে পড়লে তারা দেখো একটা নির্দিষ্টভাবে একদিকে যাইতেছে, তাই না? কিন্তু ব্যাপ্ততে দেখো একটা এদিকে, একটা এদিকে, একটা এদিকে, কোনো ঠিক ঠিকানা নাই, যে যেদিকে পারতেছে ওদিকে যাইতেছে, তাই না? তো দেখো এখানে এই যে এটাও দেখো তোমরা, এই যে আলোটা এদিকে পড়লো, একটা এদিকে গেল, আবার এটা পড়লো এদিকে, এটাও গেল এদিকে, ঠিক আছে? তো এটা এদিকে পড়লো, এগুলো কিন্তু কি নিয়মিতভাবে যাইতেছে না, তারা কি নিয়মিতভাবে যাইতেছে না। তো এটাকে আমি কি বলতে পারি? ব্যাপ্ত প্রতিফলন। এটাকে আমি বলতে পারি ব্যাপ্ত প্রতিফলন। আচ্ছা, ও এর যেগুলো পরে বলবো। আচ্ছা, তো ভাইয়া আজকে এতটুকুই। আমরা পরবর্তী ক্লাসে আমরা দর্পণ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কারণ এখানে একটু বেশি সময় লাগবে, কারণ চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্ন যেন তোমাদের চিত্রের মাধ্যমে বুঝাইতে পারে, ঠিক আছে? তাহলে চিত্রের মাধ্যমে বোঝাইলে একটু সময় বেশি লাগবে ঠিকই, কিন্তু তোমাদের যে পরীক্ষায় যখন আনসার করবা, সৃজনশীল যখন লিখবা, তখন কিন্তু তোমাদের কিন্তু চিত্রগুলো কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো এই যে আলোর প্রতিফলন অধ্যায়ে আমাদের চিত্রগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে। তো চেষ্টা করবো প্রতিটা প্রশ্ন যেন তোমাদের চিত্রের মাধ্যমে বোঝাই, এ কারণে একটু সময় বেশি লাগবে, ঠিক আছে? তো এই দর্পণ এটা আমরা পরবর্তী ক্লাসে শুরু করব। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।